আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস একই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার। ঢাকা বিভাগ, দিনের আকাশ মেঘলা থাকবে। সকাল থেকে দুপুর পর্যন্ত হালকা বৃষ্টি হতে পারে। দুপুরের পর বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা আছে। চট্টগ্রাম বিভাগ, সকাল থেকেই ভারী মেঘ জমে থাকবে। দুপুর ও বিকেলে ভারী বৃষ্টি ও বজ্রপাত হতে পারে। পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি আছে। রাজশাহী বিভাগ, সকাল মেঘলা, দুপুরে গরম থাকবে। বিকেলের পর বজ্রসহ বৃষ্টি নামতে পারে। রংপুর বিভাগ, আকাশ সারাদিন মেঘলা, দুপুর সকাল হালকা বৃষ্টি, সন্ধ্যার দিকে বজ্রসহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া শীতল থাকবে। খুলনা বিভাগ, সকাল মেঘলা, দুপুরে গরম কিছুটা বেশি থাকবে। বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বরিশাল বিভাগ, দিনভর মেঘলা আকাশ, দুপুর থেকে ভারী বর্ষণ এবং দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগ, দিনভর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, বজ্রপাতের ঝুঁকিও বেশি। নদী ও হাওর অঞ্চলে পানি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগ, সকাল হালকা মেঘলা থাকলেও দুপুর থেকে বিকেল প্রবল বৃষ্টি হতে পারে, বজ্রসহ ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল বাংলাদেশের বেশিরভাগ বিভাগেই মেঘলা আকাশ ও বজ্রসহ বৃষ্টি দেখা যাবে। দুপুর ও বিকেলে হবে বৃষ্টি প্রধান সময়। তাপমাত্রা প্রায় আঠাশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে।